না বলার অথরিটি তিনটা, number one senate, number two syndicate, number three হচ্ছে একাডেমিক কাউন্সিল। এই তিনটার বাইরে আর কোনো অথরিটি কাউরে হ্যাঁ বা না বলার অথরিটি রাখে না, কারো অ্যাক্সেস দেওয়া বা না দেওয়ার। এই তিনটার বাইরে পরিবেশ পরিষদ, সেখানে কোনো কেউ একমত হইলো কি হইলো না, এটার উপর ভিত্তি করে কারো আপনি হ্যাঁ বা না বলেন, এটা আসলে মানে এটা ভ্যালিড কোয়েশ্চেন না। বরং ইউনিভার্সিটিকে কোয়েশ্চেন করবেন আপনাদের অথরিটি থেকে এরকম কোনো ডিসিশন হয়েছে কিনা। দেখবেন এই তিনটা অথরিটি এ ধরনের কোনো সিদ্ধান্ত তো দূরের কথা, এ ধরনের আলাপই কখনো হয়নি। আর ছাত্র ছাত্র শিবির যেখানে নিয়মতান্ত্রিক রাজনীতির সাথে সম্পৃক্ত এবং নিয়মতান্ত্রিক রাজনীতি করে, সেখানে এই প্রশ্ন কখনো আসবে না আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি যেভাবে সংবাদ সম্মেলন করেছে, প্রশ্নের উত্তর দিয়েছে, এ বিষয়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু বিষয় তুলে ধরার জন্য আজকে হাজির হয়েছি। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনাদেরকে বরাবরের মতো আজকে জানাচ্ছি যে আজকের ভিডিওটি বিনীতভাবে অনুরোধ করবো, আপনারা ভিডিওটি দেখুন, মন্তব্য করুন এবং পুরো বিস্তারিত আলোচনা শুনে আমাদেরকে জানিয়ে দিন কমেন্ট সেকশনে। সম্মানিত ভিউয়ার্স, একটি কথা না বললে নয়, আপনাকে কিঞ্চিত পরিমাণে একটি ভিডিও দেখিয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সেক্রেটারি তিনি যে কথাগুলো বলেছেন, মুক্ত দানার মতো ঝরে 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 পড়েছে। এরপরে কি হয়েছে, সেখানে কমেন্ট এসেছে, আমি দেখলাম কয়েকটা কমেন্ট দেখলাম, নয় মিনিট কত সেকেন্ড জানিয়ে ভিডিওটি হয়েছে, কিন্তু আমি দেখলাম সেখানে যে কথাটি বলেছে, একজন ভাই কমেন্ট করেছে যে কথা প্রশ্ন করার সাথে সাথে মাটিতে পড়ার আগে খপ করে ধরে সেটাকে উত্তর দিচ্ছে। এবং এখানে এমন একটি প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে, এমন একটি যশ তৈরি হয়েছে, এমন একটি প্রেক্ষাপট তৈরি হয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সেক্রেটারি শুধু না, সারা বাংলাদেশে না, শুধু সারা পৃথিবীতে ছাত্র এবং ছাত্র শিবির যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে, তারা এমনই হয়, ট্যানেল হয় এবং এরকম স্বতঃস্ফূর্ত মানে উজ্জীবিত প্রস্ফুটিত ফুলের মতো। কেন হয়? বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির হচ্ছে একটি মেধাবী এবং শহীদি দীপ্ত কাফেলা। আগে ছাত্র, তারপরে শিবির। আপনি ছাত্র না হলে আপনাকে শিবির করতে হবে না বা আপনাকে শিবির করতে দিবে না, আপনাকে আগে ছাত্র হতে হবে। আর আপনি যদি ছাত্র হন, আপনি যদি ছাত্র হয়ে থাকেন তাহলে আপনাকে ছাত্রের মতো ছাত্র হতে হবে। আপনি যদি ছাত্রী সংস্থা হয়ে থাকেন, আপনাকে ছাত্রী মতো ছাত্রী হতে হবে। গতানুগতিক পদ্ধতিতে ছাত্রী এবং ছাত্র হওয়া যাবে না, not student. এই ধরনের গোজামিল দিয়ে দুনিয়া এড়ানো বা সময় কাটানো, এই ধরনের কোনো প্রেক্ষাপট ছাত্র শিবির বা ছাত্রী সংস্থার ভিতরে তৈরি হয় না। সুতরাং ছাত্র শিবিরের ভাই যে কথাগুলো বলেছেন, যে উত্তরগুলো দিয়েছেন, অন্য কোনো ভাই হলে, অন্য কোনো সংগঠনের ছেলে হলে, অন্য কোনো সংগঠনের নেতৃত্ব দায়িত্বশীল হলে সেখানে দুমড়ে মুচড়ে একবারে শেষ হয়ে যেতেন। আজকের যে কথাগুলো হয়েছে, আজকের যে বিষয়গুলো হয়েছে আপনাদের সামনে দেখাচ্ছি কিছুক্ষণের মধ্যে। কিন্তু আজকে ছাত্র শিবির এমন হয় কেন, এর মধ্যে কিছু প্রশ্ন আছে। ছাত্র শিবির সে মোসা আলাইহিস সালামের কোলে, মানে ফেরাউন ফেরাউনের কোলে মোসা আলাইহিস সালামকে পালন করে তারপরে ফেরাউনকে সে নীল নদে ডুবালো, এমন একটি পরিস্থিতি ছাত্র শিবিরের হয়েছে। ছাত্রলীগের কোলে ছাত্র শিবির গড়ে উঠেছে এবং সেই ছাত্র শিবিরের মাধ্যমে দেশে গণ অভ্যুত্থান তৈরি হয়েছে। গণ অভ্যুত্থান তৈরি হওয়ার পরে দেশে একটি ফ্যাসিস্ট মুক্ত, ফ্যাসিবাদ মুক্ত একটি বাংলাদেশ স্বাধীন এবং দীপ্ত তৈরি হয়েছে, যেটা স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষা পেয়েছে। দেশ মাটি সকলেই স্বাধীনতার পূর্ব বাতাস ফিরে পেয়েছে। এই জন্য এটাকে আপনাকে ধারণ করতে হবে। আপনার সন্তানকে ছাত্র শিবিরে দিতে চান, আপনার সন্তানকে ছাত্র দলে দিতে চান, আপনার সন্তানকে ছাত্রলীগে দিতে চান কিনা, আপনার সন্তানকে ইসলামী ছাত্র আন্দোলনে দিতে চান কিনা, আপনাকে সেটা ডিসাইড করতে হবে। কেন ডিসাইড করতে হবে আপনাকে বলি। আপনি যখন ছাত্র শিবিরের কাছে আপনার সন্তানকে দিবেন, আপনার সন্তান দেখভালের দায়িত্ব না শুধু, তার এহকাল এবং পরকাল, এহকালের মুখ মানে শান্তি এবং পরকালের মুক্তির যে বিষয়টি সামগ্রিক দিক থেকে ছাত্র শিবির সেটা দেখভাল করে। আপনি তো অভিভাবক হতে পারেন, আপনি হয়তো শিক্ষক হতে পারেন, কিন্তু আপনার দায়িত্ব তাকে শিখানো, কিন্তু পরকালমুখী করা, জান্নাতি মানুষ তৈরি করার একটি প্ল্যাটফর্ম হচ্ছে ছাত্র শিবির। এই জন্য ছাত্র শিবিরে যারা থাকে, দায়িত্বশীল থাকে, তাদের এমন কিছু পড়া, এমন কিছু দায়িত্ব, এমন কিছু বিষয় দেওয়া হয় যা অন্য কোনো সংগঠনে দেওয়া হয় না, এখনও হয় না, তখনও হয় নাই, ভবিষ্যতে হতে পারে না। কারণ ছাত্র শিবির একটি স্ট্রং, একটি এশিয়া মহাদেশের ভিতরে সর্ববৃহত্তম ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, যেটাকে আজ সতেরো বছর ধরে দুমড়ে মুচড়ে ফেলানোর জন্য, নিঃশেষ করার জন্য তাদেরকে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে, ক্রস ফায়ার দেওয়া হয়েছে, চোখ উপড়ে ফেলা হয়েছে, ঠ্যাং ভেঙে দেওয়া হয়েছে, হাত ভেঙে দেওয়া হয়েছে, জীবন শেষ করে দেওয়া হয়েছে। এখনও পর্যন্ত গুম আছে সাতজন ভাই, তার মধ্যে অলিউল্লাহ ভাই, মোকাদ্দাস ভাই, তারা এখনও পর্যন্ত নিখোঁজ। তাদের মা এখনও পথ চেয়ে বসে আছে, আমার সন্তান কখন ফিরে আসবে। এই ছাত্র শিবির, এই ছাত্র শিবিরকে নিয়ে কেন এত তোলপাড়, কেন এত বিষয়? অনেকেই বলছে ছাত্র শিবির কেন এই কাজটা করে নাই, ছাত্র শিবির কেন এখন আবির্ভাব ঘটছে, তারা কেন আগে পরিচয় দেয়নি? আরে ভাই, ছাত্র শিবিরকে একটানা তিপ্পান্ন দিন, পঞ্চান্ন দিন আপনার রিমান্ড দিয়েছে, থানা হাজত রেখে বাইরে অন্য কোথাও যেয়ে তাদেরকে মারা হতো, ছাত্রলীগের পোলাপান যেয়ে তাদেরকে পিটাতো, ছাত্রলীগের গুন্ডারা যেয়ে পিটাতো, গোপালী পুলিশরা যেয়ে তাদেরকে পিটাতো। আপনি কখন তাদেরকে দামিয়েছেন, কখন তাদেরকে বাধাগ্রস্ত করেছেন, তাদেরকে কখন সহযোগিতা করেছেন বলুন? এই ছাত্র শিবির যদি না থাকতো, বাংলাদেশের ইসলামিক ভূখণ্ড রক্ষা করা মানবিক দৃষ্টিকোণ থেকে অনেক মানে বিঘ্ন ঘটে যেত, যেটা আমরা এখন বুঝতেছি, তখনও বুঝতেছি, আগামীতে বুঝবেন। এই জন্য আসুন আমরা বিস্তারিত ছাত্র শিবিরের সেক্রেটারি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি কীভাবে কথা বলেছেন, কোন মেধা দিয়ে কথা বলেছেন, কত স্বতঃস্ফূর্তভাবে কথা বলেছেন, মুক্ত দানার মতো ঝরে পড়েছে তার কথাগুলো, আমরা সে প্রশ্নোত্তর দেখব, আমরা সে বিষয়গুলো দেখব এবং আমরা সাথে সাথে কমেন্ট বক্সে আমরা শেয়ার করব, মন্তব্য করব, লাইক করব, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন আমরা ভিডিওটি দেখে আপনাকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করুন আমাদের চ্যানেলটাকে।
অধ্যাদেশ অনুযায়ী যে অধ্যাদেশ ইউনিভার্সিটি চলে, কাউকে হ্যাঁ বলো অথবা না বলো অথরিটি তিনটা, number one senate, number two syndicate, number three হচ্ছে একাডেমিক কাউন্সিল। এই তিনটার বাইরে আর কোনো অথরিটি কাউকে হ্যাঁ বা না বলার অথরিটি রাখে না, কারো অ্যাক্সেস দেওয়া বা না দেওয়ার। এই তিনটার বাইরে পরিবেশ পরিষদ, সেখানে কোনো কেউ একমত হইলো কি হইলো না, এটার উপর ভিত্তি করে কারো আপনি হ্যাঁ বা না বলেন, এটা আসলে মানে এটা ভ্যালিড কোয়েশ্চেন না। বরং ইউনিভার্সিটিকে কোয়েশ্চেন করবে যে আপনাদের অথরিটি থেকে এরকম কোনো ডিসিশন হয়েছে কিনা। দেখবেন এই তিনটা অথরিটি এ ধরনের কোনো সিদ্ধান্ত তো দূরের কথা, এই ধরনের আলাপই কখনো হয় নাই। আর ছাত্র ছাত্র শিবির যেখানে নিয়মতান্ত্রিক রাজনীতির সাথে সম্পৃক্ত এবং নিয়মতান্ত্রিক রাজনীতি করে, সেখানে এই প্রশ্ন কখনো আসবে না আর কি।
আচ্ছা ফরহাদ ভাই, আমরা বিগত বছরগুলোতে দেখেছি যে ছাত্র শিবির ট্যাগ দিয়ে আসলে রক কাটা এই শব্দটা ইউজ করা হতো আসলে, এই এই বিষয়ে আসলে কি ব্যাখ্যা দিবেন?
জি, এটা আমি সহজ করে বলি, আপনি রক্কাটা লিখে গুগলে সার্চ করবেন, দেখবেন সব ক্রাইম পাবেন ছাত্রলীগের নামে। আপনি জাস্ট সার্চ করবেন, শিবিরের নামে কোনো ডকুমেন্ট কোনো কোনো কিছু পাবেন না, কোথাও পাবেন না।
এই নামটা আপনাদের সাথে আসলে এত জড়িত কেন? মানে কিছু একটা বললেই শিবির।
খুবই স্বাভাবিক, ফেসিবাদ দীর্ঘদিন ধরে যখন একটা রিপিটেডলি এস্টাবলিশ করতে চাইবে, সেখানে আপনি কথা বললে আপনারা ট্যাগ দিয়ে মারা ফেলবে, আপনি এটা একটা এস্টাবলিশ করতে খুবই স্বাভাবিক, কারণ এখানে প্রত্যেকটা উপাদান এটাকে হেল্প করছে, কেউ উপাদানটা বিরোধিতা করতে পারে নাই। এই উপাদান যে নেগেটিভ যে এস্টাবলিশ করে না কেন, কেউ হয়তো সমর্থন দেয় নাই, কিন্তু বিরোধিতা কেউ করতে পারে নাই। সমন্বিত সামগ্রিক ইফোর্ট দিয়ে একটা ন্যারেটিভ দাঁড় করায়, ন্যারেটিভ এস্টাবলিশ হতে বাধ্য। এখন এটা ন্যারেটিভ রাইট অর রং, এটা সিদ্ধান্ত দিবেন আপনারা, আপনার সাংবাদিকরা যারা আছেন তারা যাচাই করবেন, অ্যানালাইসিস করবেন যেটা সত্য কিনা, এটা আপনার দায়িত্ব।
ক্যাম্পাসে আপনারা কেমন ছাত্র রাজনীতি চান?
এই যে একটু আগে বলেছি, ছাত্র রাজনীতি ফরম্যাটে থাকবে, ইউনিভার্সিটি কোনো ব্যাপারে সিদ্ধান্ত দেওয়ার অথরিটি ছাত্র রাজনীতি থাকবে না, এটা ডিফাইন করবে ইউনিভার্সিটি প্রশাসন, তারপর ছাত্র রাজনীতি একটা পরিবর্তিত রূপ, সুন্দর একটা রূপ আসবে।
আরেকটা যেটা বিষয় যে সরকার, বিগত যে সরকার আপনাদেরকেই কেন এত নিষিদ্ধ, আপনাদেরকে বিশ্বের কাছে নিষিদ্ধ সংগঠন, জঙ্গি হিসেবে পরিচয় কেন করলেন আপনারাই?
দেখেন, খুবই উত্তর খুবই সহজ উত্তর হচ্ছে দুই হাজার নয় আট সালের নির্বাচন পরবর্তী যখন আওয়ামী লীগ ক্ষমতা আসে, তারা এখানে তাদের ফেসিবাদ কায়েমের কিছু ব্যারিয়ার মনে করেছে।
এমন কি করেছে?
আপনি দেখবেন যে প্রথমে হয় হচ্ছে সেনা হত্যাকাণ্ড বিডিআর বিদ্রোহের নামে, এটা প্রথম ব্যারিয়ার হচ্ছে সেনাবাহিনী, দেশপ্রেমী সেনাবাহিনী তাদের ব্যারিয়ার হতে পারে, এদেরকে প্রথম হত্যা করেছে। আর সেকেন্ড, আমি যেটা বিশ্বাস করি যে সেকেন্ড ফেসিবাদ কায়েমের সবচাইতে শক্তিশালী বাধা মনে করেছে ছাত্র শিবিরকে, এই জন্য প্রথম থেকে ছাত্র শিবিরের উপর অ্যাটাক করেছে। দেশব্যাপী এমন কোনো লেয়ার নাই যে লেয়ারে ছাত্র শিবিরের অ্যাটাক হয় নাই। আপনি দেখবেন যে খুবই তৃণমূল পর্যায়ে আমি অসংখ্য ভাইকে দেখেছি যে সে নামাজ পড়ছে, ওখান থেকে ধরে নিয়ে বলছে যে অস্ত্রসহ গ্রেপ্তার, গিয়ে হচ্ছে করছে। মানে ছাত্র একটা ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সভাপতিকে বিনা অভিযোগে বিনা অপরাধে ছাপ্পান্ন দিন টানা রিমান্ডে রেখেছে, কেউ কিছু বলতে পারে নাই। এই সিনেমা আপনারা দেখেছেন ইতিপূর্বে।
এখন এই মুহূর্তে সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে আপনারা কি সাড়া পাচ্ছেন? সাধারণ শিক্ষার্থীরা আপনাদেরকে কিভাবে গ্রহণ করছে?
আপনারা হলগুলোতে গেলে দেখবেন যে আমাদের ব্যাপারে আমরা সভাপতি সেক্রেটারি দুজনেই পরিচিত হওয়ার পরে অলমোস্ট অলমোস্ট পজিটিভ, পুরোপুরি পজিটিভ, কারণ আমরা এদের সাথে ছিলাম। এমন অনেকেই ফেসিবাদ দুইটা জিনিস কায়েম করছে, আমি আপনাদেরকে ক্লিয়ার করি। একটা হচ্ছে শিবিরের ব্যাপারে একটা ভীতি তৈরি করছে, একটা শিবিরকে প্রথম যেটা করেছে শিবিরকে শিবিরের সকল অফিস, কেন্দ্রীয় অফিস থেকে ওয়ার্ড অফিস পর্যন্ত, উপশাখা অফিস পর্যন্ত সকল অফিস সিলগালা করে লক করে দিয়ে শিবিরকে কাজ করতে দেয় নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে জনগণকে ডিটাচ করার পর নাম্বার টু হচ্ছে শিবিরের ব্যাপারে একটা শিবির ভীতি তৈরি করেছে, শিবির ফোবিয়া তৈরি করার চেষ্টা করেছে। আমাদের অ্যানাউন্সমেন্টের পরে, আমাদের পরিচয় আসার পরে শিক্ষার্থীরা বরাবরের মতো এই পুরো বয়ান একেবারে ভেঙে গেছে। কারণ আমি তো তাদের সাথেই ছিলাম, আমি তাদের সাথেই হলে ছিলাম। আমার ব্যক্তিত্ব, আমার আচরণ দীর্ঘ পাঁচ বছর খুঁটে খুঁটে যারা অ্যানালাইসিস করার সুযোগ পেয়েছে তারা নতুন করে কিছু ভাববার সুযোগ নাই, তারাই ফিডব্যাক দিচ্ছে অনলাইনে, আপনারা দেখতে পাবেন।
আমরা যারা বড় একটা জেনারেশন শিবিরকে ভালোভাবে চিনি না, তাদেরকে ভালোভাবে চেনাতে আপনারা কি করবেন, কি উদ্যোগ নেবেন?
অলরেডি অলরেডি যে আমরা আমাদের আত্মপ্রকাশটাই, আমাদের ব্যাপারে যে প্রকাশিত হওয়াটাই একটা বড় উদ্যোগ। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি ঢাকা ইউনিভার্সিটিতে আপনি যদি সার্ভে করেন অলমোস্ট নাইনটি পার্সেন্ট, আমি বলি আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো, নাইনটি পার্সেন্ট পজিটিভ ফিডব্যাক পাবেন যে আমাদের ব্যাপারে, আমাদের ব্যক্তিত্বের ব্যাপারে, সংগঠনের সাংগঠনিক ব্যক্তিত্ব ব্যক্তিত্বের ব্যাপারে যে এতদিন যে বয়ান ছিল এটা মিথ্যা হিসেবেই সবাই রিসিভ করেছেন। যে এতদিনের ফেসিবাদের প্রতিষ্ঠিত বয়ান এটা একটা মানে উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা টার্গেটেড ভুল ব্যাখ্যার একটা বয়ান হিসেবে প্রসিদ্ধ মানে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা অ্যানাউন্স করবো ইনশাল্লাহ, আমরা পূর্ণাঙ্গ কমিটি খুব শীঘ্র অ্যানাউন্স করবো। আপাতত তার আগে স্পেসিফিক বলছি না, আমাদেরকে একটু সময় দেন, আমরা অ্যানাউন্স করবো। কমিটি গঠনের প্রক্রিয়া, এটা খুব দারুণ কোশ্চেন করেছেন, এখানে খুবই ক্লিয়ার করি। দেখেন অন্যান্য ছাত্র সংগঠনগুলোর ক্ষেত্রে ছাত্রলীগ কিংবা ছাত্রদল, ছাত্রলীগ কিংবা ছাত্রদলের ক্ষেত্রে কমিটিতে কে হবে, কমিটিতে কে আসবে, এই অ্যানাউন্সমেন্ট দেয় সুপ্রিম, তাদের একটা অর্গানাইজেশন, উনি দাঁড়িয়ে বলেন যে অমুক জায়গায় সভাপতি হবে, অমুক সেক্রেটারি হবে, এভাবে ঘোষণা দেয়। ছাত্র শিবিরের কমিটি অ্যানাউন্স কিংবা ডিজলভ করার অথরিটি ছাত্র শিবিরের নিজের, ছাত্র শিবিরের অধীনস্থ যে ম্যান পাওয়ার থাকে, যে জনশক্তিরা থাকে, তারাই ডিসাইড করে তাদের সভাপতি কে হবে, তারাই মতামত দেয়। ব্যক্তিত্ব বিবেচনায়, তাদের ক্যাপাসিটি বিবেচনায় তারাই মতামত দিয়ে ডিফাইন করে যে আমাদের অমুককে আমরা সভাপতি হিসেবে চাই। এখানে আর কোনো আমাদের এটা ছাত্র শিবির একটা মানে স্বাধীন সংগঠন, তার নিজস্ব একটা গঠনতন্ত্র এবং নিজস্ব একটা ফ্রেমওয়ার্ক আছে, এটা ওপেন, আপনারা অনলাইন সার্চ করলে পাবেন, সেই অনুযায়ী কাজ করে। এখানে আর আর কারো কোনো অথরিটি নাই, কেউ এখানে বলতে পারে না কমিটি অ্যানাউন্স কিংবা ডিজলভ করার। কমিটি অ্যানাউন্স কিংবা ডিজলভ পুরোটা ক্যাপাসিটি তার অধীনস্থ ম্যান পাওয়ারের, অধীনস্থ ম্যান পাওয়ার তার দায়িত্বশীল কিংবা নেতাকে যেভাবে দেখেছে সেটা অ্যানালাইসিস করে তাদের মতামতের ভিত্তিতে তার দায়িত্বশীল নির্ধারণ হয়। আশা করি
আচ্ছা, আমি একটা প্রশ্ন যোগ করি আগেরটার সাথে। আপনি বলেছেন তিনটা অথরিটি আছে বিশ্ববিদ্যালয়ে রাজনীতির বিষয়ে সিদ্ধান্ত নিয়ে।
না, রাজনীতির ব্যাপারে না, এটা হচ্ছে ইউনিভার্সিটির যে কোনো ব্যাপারে ইয়েস অর নো বলার ব্যাপারে তিনটা।
আমরা তো যেহেতু রাজনৈতিক প্রশ্নটা করেছি ছাত্র শিবিরের রাজনীতি নিয়ে, ছাত্রদলের সভাপতি যিনি তিনি স্পষ্ট করে বলেছেন যে ছাত্র শিবির আসলে রাজনীতি করবে কিনা এটা আমরা বিশ্ববিদ্যালয়ে যারা অন্যান্য রাজনৈতিক দলগুলো আছে, ছাত্র সংগঠনগুলো আছে, তারা মিলে বসে একটা সিদ্ধান্ত নিতে হবে।
জি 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 জি
এই বিষয়টা আসলে কিভাবে দেখবেন?
আচ্ছা, ওনার প্রশ্নটা হচ্ছে যদি অন্য দলগুলো মিলে সিদ্ধান্ত নেয়, আমি আবারও ক্লিয়ার করছি, আইন কখনো কোনো ব্যক্তি বা কোনো গ্রুপ অফ স্টুডেন্ট কাউকে মানে ফ্লোর দেওয়া, কাউকে অ্যাক্সেস বন্ধ করার অথরিটি রাখে না। এটা অথরিটি একমাত্র প্রশাসনেরই, এটার আইনি অধিকারপ্রাপ্ত ব্যক্তিবর্গরাই। আর এর বাইরে যেগুলো আইনি প্রসেস, এগুলো এই মব জাস্টিসকে যখন আপনারা বিরোধিতা করেছেন না, এটার মূল্য এখানে বাকি কেউ এখানে হ্যাঁ না বলার অথরিটি রাখে না, এটা নিঃসন্দেহে তারাও একমত পোষণ করবে। আর দ্বিতীয় হচ্ছে ছাত্রদেরকে গ্রহণ করবে কিনা শিক্ষার্থীরা বলবে, আপনার শিক্ষার্থীরা রেসপন্স চাইতে পারেন, শিক্ষার্থীরা ছাত্রদেরকে গ্রহণ করবে কি করবে না, নাকি বয়কট করবে, এটা তাদের তার সিদ্ধান্ত নেবে। অবাক এবং চমৎকারভাবে গ্রহণ করছেন দুইটাই।
আচ্ছা ফরহাদ ভাই, এদিকে
এই আন্দোলনের সময় দেখেছি নারী শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এ বিষয়ে কি বলবেন?
জি ভাই, কোথায় আন্দোলনে?
নারী শিক্ষার্থী, নারী শিক্ষার্থী।
হ্যাঁ, এটা তো বলেছি, আন্দোলনের সকল আন্দোলনটা কোনো দলের ছিল না, আন্দোলনটা সকল মতের, সকল দলের, তার মত, দল, বর্ণ, ধর্ম, পরিচয় ভুলে গিয়ে তাদের আন্দোলন। এখানে একক কোনো কারো ইয়া সাজার, কারো অ্যাক্টিভিজম সাজার সুযোগ নাই। এখানে সবার মতের, সবার কমন টার্গেটে সবাই একাকারে মিলিত হয়েছে। আন্দোলনটা ছিল কোটা আন্দোলনের, কোটা আন্দোলনের পরবর্তী অনেকে যখন শহীদ হয়েছে, তারপর এটা সরাসরি পরবর্তীতে এটার ওই শহীদদের এই রক্তের বদলা নেওয়ার বিচার, বিচার চেয়ে আন্দোলন। তাও যখন বিচার চাওয়া হয় না, এক পর্যায়ে এক দফা আন্দোলন চলে যায় আর কি।
ভাই, আমরা অনলাইনে একটা জিনিস পেয়েছি।
ভাই
শিবির যখন নির্যাতিত হয়েছে তখন কোনো ছাত্র সংগঠন কথা বলে নাই, প্রতিবাদ করেনি, কিন্তু এখন তারা প্রকাশ্যে রাজনীতি করতে যাচ্ছে, অনেক সংগঠন কথা বলছে, এটাকে কিভাবে দেখে?
কোনো সংগঠন কথা বলে না, একেবারে এরকম বলবো না। কখনো সুবোধ সম্পন্ন অনেক যাদের সুযোগ হয়েছে, যারা তারা শিবিরের এই মানে শিবিরের উপর টর্চারের ব্যাপারে বারবার কথা বলার চেষ্টা করেছেন, কথা বলেছেন, অনেকে বলেন নাই। আর এখন যারা বিরোধিতা করছেন, আমার কাছে মনে হয় যে ওনারা ফিল্ড স্টাডি করবেন এবং ওনারা শিক্ষার্থীদের রেসপন্স চেক করে, আসলে স্টাডি চেক করে বাসা বাসা তথ্যের উপরে কোনো কথা বলবেন না, এটা আমি আশা করি আর কি। এবং প্রত্যেক সংগঠনের নেতৃবৃন্দ এই লাস্ট ফেসিবাদ বিরোধী আন্দোলন যেভাবে সবার ব্যাপারে সুন্দর সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের মধ্যে দিয়ে মুভমেন্ট এসেছেন, সামনে ইস্যুগুলো সামনে আসবে, এটা আমি স্বাভাবিকভাবে আশা করতেই পারি। যেহেতু রিসেন্ট একটা মুভমেন্ট, এই এক্সাম্পলটা আমরা পেয়েছি, এটা এক্সাম্পল সামনে পাবো আশা করি।
ভাই, অনলাইনে একটা
আর কোনো বিষয় আছে? ওকে ওকে, thank you ভাই।
বলো বলো।
আপনাদের কাছে এরকম সুস্পষ্ট প্রমাণ থাকলে আমাদেরকে দিবেন। আর কারো ভাষা ভাষা তথ্য এবং অভিযোগের ভিত্তিতে আমার মনে হয় এই ধরনের কোয়েশ্চেন একটা মজলুম সংগঠনকে, যে যে সংগঠন সবচাইতে বেশি নির্যাতিত, সবচাইতে বেশি নেতাকর্মী হারিয়েছে, সবচাইতে বেশি তার সবকিছু হারাতে হয়েছে, সেই সংগঠনকে কোয়েশ্চেন করা ভ্যালিড না আসলে। এটা একটা আবার একটা জুলুম। এটার ব্যাপারে আমি আল্লাহর রাস্তা আপনাদেরকে সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে কোয়েশ্চেন করাটা আশা করি।
ছিল কিনা?